২০০৭ সালে ভারত ছিল এক নতুন দল, তরুণ খেলোয়াড়দের নিয়ে গঠিত। প্রথমবারের মতো ধোনি নেতৃত্ব দিচ্ছিলেন বিশ্বমঞ্চে। কিন্তু সেই ফাইনালে একটি সিদ্ধান্ত বদলে দেয় ভারতীয় ক্রিকেটের ইতিহাস। ধোনির হাতে ছিল অভিজ্ঞ স্পিনার হরভজন সিং।
কিন্তু তিনি বেছে নিলেন এক আনকোরা বোলার জোগিন্দর শর্মাকে। সবাই অবাক, ধোনির এই সিদ্ধান্ত কি সঠিক ছিল?
ওভারের প্রথম বলটি ছিল ওয়াইড, পরের বলটি ছিল ছক্কা। সবাই ভাবল ধোনির ভুল হয়েছে, কিন্তু ধোনি ছিল শান্ত। শেষ পর্যন্ত মিসবাহ স্কুপ করতে গিয়ে শ্রীসান্থের হাতে ধরা পড়লেন, আর ভারত জিতে নিল প্রথম টি-২০ বিশ্বকাপ। এটাই ধোনি, ক্যাপ্টেন কুল। আপনার মতে ধোনির সেরা সিদ্ধান্ত কোনটি? কমেন্টে জানান।